কিছুদিন আগেই অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে পুরো বিশ্বের চোখে হিরো বনে গিয়েছিল মরক্কো। কিন্তু ব্রাজিলের সামনে এসে সেই নায়কোচিত গল্পটাও আর টিকল না, যেন বাস্তবতার কড়া আঘাত। এবার ঠিক উল্টো চিত্র, মরক্কোই হারল ব্রাজিলের কাছে, তাও আবার সেমিফাইনালের রাস্তা খুলে দেওয়া ম্যাচে। যেন প্রতিবেশী আর্জেন্টিনার হয়ে প্রতিশোধ নিয়ে নিল তারাই। নাটকীয়তার চূড়ান্ত ছিল ম্যাচটি। 90 মিনিটে লড়াই সমান সমান, কিন্তু অতিরিক্ত সময়ে ব্রাজিল দেখিয়ে দিল কেন তাদের সেলেসাও বলা হয়। শেষ মুহূর্তের গোলেই 2-1 ব্যবধানে ম্যাচ ছিনিয়ে নিল তারা। মরক্কো লড়েছে, তবে ব্রাজিলের সামনে এবার তাদের রূপকথাটা দাঁড়াতে পারল না। ফুটবল যে শেষ সেকেন্ডেও মুখ ফিরিয়ে নিতে জানে, আরেকবার তার প্রমাণ মিলল। সাম্প্রতিক সময় মরক্কো নিজেদেরকে অন্যতম শক্তিশালী দল হিসেবেই প্রমাণ করছে। কাতার বিশ্বকাপের সেমিতে যাওয়ার পর হতেই যেন পুরো বিশ্বকে তারা জানিয়ে দিয়েছে, এখন আর তাদেরকে ছোট করার নেই কোনো সুযোগ। প্রতিটি সেক্টরেই তারা গড়ে তুলেছে শক্ত ঘাঁটি, যার প্রমাণ হিসেবে মাত্র এক মাস আগেই তো আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে বিশ্বকাপ ফাইনাল জিতেছে তারা। একই পথে হাঁটছিল অনূর্ধ্ব-17 বিশ্বকাপেও, তবে বেশি দূর যেতে দেয়নি তাদেরকে। এবার ব্রাজিলের যুবাদের কাছে ধরাশায়ী হয়েছে তারা। অনূর্ধ্ব-17 বিশ্বকাপের এবারের আসর বসেছে কাতারে। বড়দের মতোই আলোচনায় ছিল আর্জেন্টিনার যুবারা, কিন্তু মাঠের পারফরমেন্সে তাদের পথচলা থেমে যায় অনেক আগেই। দ্বিতীয় রাউন্ডেই মেক্সিকোর কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নেয় তারা। বড়রা যেখানে ট্রফি জিতেছে, সেখানে জুনিয়ররা সেই ছায়াটুকু ধরে রাখতে পারেনি। অন্যদিকে ব্রাজিলের গল্পটা একেবারেই আলাদা। দেশের সিনিয়র দলের মতোই তাদের অনূর্ধ্ব-17 দলও থেমে থাকেনি কোয়ার্টার ফাইনালের দেয়ালে। নির্ভীক ফুটবল প্রদর্শন করে তারা পেরিয়ে গেছে সেই বাধা, তুলে নিয়েছে শেষ চারে জায়গা। আর এই ম্যাচটাই ছিল ব্রাজিলের জন্য এক অনন্য ইতিহাসের অংশ। অনূর্ধ্ব-17 বিশ্বকাপে সর্বোচ্চ চারবারের চ্যাম্পিয়ন তারা। এবার কোয়ার্টার ফাইনালে মাঠে নেমে পূর্ণ করেছে আরেকটি মাইলফলক। বিশ্বকাপের মঞ্চে তাদের 100তম ম্যাচ। শুধু জয়ই নয়, ব্রাজিলের এই ম্যাচ ছিল গৌরবের, ঐতিহ্যের আর ধারাবাহিক সাফল্যের এক প্রতীক। স্মরণীয় ম্যাচে মরক্কোর সাথে শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলছিল ব্রাজিল। গোলের জন্য বেশি সময় অপেক্ষাও করতে হয়নি তাদের। মাত্র 16 মিনিটেই আসে প্রথম গোল। ডান দিক হতে বল নিয়ে কর্নারের দিকে এগিয়ে যান রুয়ান পাবলো। তিনি বক্সের মাঝে ক্রস করেন সতীর্থের উদ্দেশ্যে। সেখানে বল পেয়ে যান ডেল। সুন্দর এক টাচে তিনি বল জড়িয়ে দেন একেবারে জালের কর্নার দিয়ে। গোলকিপার শুধু চেয়ে চেয়ে দেখছিলেন। তবে প্রথমার্ধের একেবারে অতিরিক্ত সময় গিয়ে ম্যাচে ফিরে আসে মরক্কো। পেনাল্টি হতে গোল করেন জিয়াদ বাহা, তাতে জমে ওঠে খেলা। 90 মিনিট শেষ হয়ে যায় 1-1 ড্রতে। মনে হচ্ছিল খেলা গড়াবে 30 মিনিট অতিরিক্ত সময়ে, তবে সেটা আর হতে দেয়নি ব্রাজিল। এবারেও নায়ক সেই ডেল, তার দ্বিতীয় গোলে গোলকিপারকে বোকা বানিয়ে ব্রাজিলকে এনে দেন বিশ্বকাপ সেমিফাইনালের টিকিট।